অবশেষে বার্ষিক মূল্যায়ন পরীক্ষার পদ্ধতি নিয়ে মুখ খুললেন মাসুম বিল্লাহ। জানালেন শিক্ষা.com কে যে কিভাবে হবে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা। এতদিন প্রত্যেকটা শিক্ষার্থী ছিল বিভ্রান্ত, এমনকি আমি নিজেও ছিলাম বিভ্রান্তে। বিভিন্নজন বিভিন্ন কথা বলছে, বিভিন্ন ইউটিউবার বিভিন্ন কথা বলছে, কেউ বলছে হবে সৃজনশীল, কেউ বলছে হবে ছোট বড় বিভিন্ন প্রশ্ন। তাহলে আসলেই প্রশ্ন ছিল যে কীভাবে হবে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা এবং কিভাবে বা হবে তোমাদের নাম্বার কাউন্ট, কিভাবে বা তোমরা রোল কাউন্ট করবা। সে বিষয়ে মাসুম বিল্লাহ, উপদেষ্টা মাসুম বিল্লাহ অবশেষে মুখ খুললেন এবং জানালেন দৈনিক শিক্ষা.com 4 সেপ্টেম্বর 2024-এ। কেমন, যেখানে শিক্ষা.com বলা হয়েছে যেমন হচ্ছে মূল্যায়ন ও পরীক্ষা পদ্ধতির বিষয়ে একটি আর্টিকেল প্রকাশ করেছেন, যেই আর্টিকেলের মূল কিছু টপিক আমরা তোমাদেরকে দেখাতে চলেছি। এখানে মাসুম বিল্লাহ শিক্ষা.com 4 আগস্ট অনেক কিছু জানানোর পরেও তোমাদের যে মূল টপিকটা বার্ষিক মূল্যায়নের সেই বিষয়েও তিনি অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে। তিনি বলেছে হবে তো অবশ্যই সৃজনশীল, তবে ঠিক আগের মতো হবে না। তাহলে প্রশ্ন হলো ঠিক কী ধরনের সৃজনশীল পদ্ধতি তোমাদের বার্ষিক মূল্যায়ন হবে এবং কিভাবে বা তোমরা সেই বিষয়ে পরীক্ষা দিবা। শিক্ষা.com আর্টিকেলের এই অংশটি পড়ো, তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে। এখানে বলা হয়েছে যেভাবে করতাম এখন নতুন কারিকুলামের ওপর লিখিত বইয়ের কন্টেন্ট থেকে সে ধরনের প্রশ্ন করা যদিও একটু চ্যালেঞ্জিং, তারপরেও তাই করতে হবে সময়ের স্বল্পতার বিবেচনায় নিয়ে। প্রশ্নের আইটেম কি হবে তাও বলেছেন যে দেখো আইটেম কি, প্রশ্নের যে আইটেমগুলো হবে সেই বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। তোমরা যদি একটু খেয়াল করো এখানে বলেছে প্রশ্নোত্তর, ম্যাচিং, বহু নির্বাচনী, কমপ্লিমেন্ট, ব্যাখ্যাকরণ, কোন বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট তৈরি করা, এই বিষয়গুলো কিন্তু তোমাদের থাকবে। এবার দেখো প্রশ্ন উত্তর থাকবে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে যার উত্তর দিতে হবে তোমাদেরকে, মানে এক কথায় উত্তর। কিছু ম্যাচিং থাকবে মানে টেবিল থাকবে, বহু নির্বাচনী থাকবে মানে অপশন থাকবে যেখানে তোমাকে টিক করতে হবে, কমপ্লিমেন্ট এবং ব্যাখ্যাকরণ মানে তোমাকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে যার ব্যাখ্যা করা হবে। এবার প্রশ্ন হলো প্রশ্ন কি সৃজনশীল হবে নাকি অন্যরকম। একটি বিষয়ে কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোন বিষয়ের উপস্থাপনা এবং পরিবেশন ঠিক আছে কিনা ইত্যাদি। অর্থাৎ তোমাদের কোন বিষয়টা পড়েছো এবং কেন ভালো লেগেছে সেই বিষয়ে কিন্তু প্রশ্ন করা হবে। তবে প্রশ্ন যেভাবেই করা হোক না কেন তা নিয়ে শিক্ষার্থীদের চিন্তাভাবনা করে লিখতে হবে, তাদের অরিজিনালিটি যাতে বোঝা যায়। তার মানে প্রশ্ন হবে সৃজনশীল। তোমরা এই জিনিসটা যদি ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু বলা হয়েছে তার মানে প্রশ্ন হবে সৃজনশীল। এবার অনেকে মনে করতে পারো তো সৃজনশীল বলতে আগে যেরকম নাহিদের আমলে যেরকম ছিল ঠিক তেমন হবে, তবে ডক্টর নাহিদের আমলে যেমন ছিল তেমনটি কিন্তু হবে না। তোমরা যদি একটু তার নিচেই খেয়াল করো, এখানে বলা হয়েছে তার মানে প্রশ্ন হবে সৃজনশীল, তবে সেই আগের মতো কাঠামোবদ্ধ সৃজনশীল ঠিক নয়। অর্থাৎ প্রথমে জ্ঞানমূলক ক নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন ছিল অনুধাবনমূলক খ নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন ছিল প্রয়োগমূলক মানে গ নম্বর প্রশ্ন, এবং সর্বশেষ ছিল উচ্চতার দক্ষতামূলক পরপর সাজিয়ে নয়, মানে ঠিক আগের মতো সৃজনশীল পদ্ধতি কিন্তু আসবে না।
এবার সৃজনশীল পদ্ধতি তো ঠিকই থাকবে, কিন্তু আগের মতো না, ঠিক একটু অন্যরকম। এ বিষয়ে একটু শিক্ষার্থীদেরকে বোঝাতে, একটি বিষয় শিক্ষার্থীদেরকে বোঝাতে পেরেছেন কিনা সেটি যাচাই করার জন্য প্রশ্ন এভাবে করা হবে যাতে তার অরিজিনালিটি বা আন্ডারস্ট্যান্ডমেন্ট বিষয়টিকে উঠে আসে। অর্থাৎ মিশ্র ধরনের প্রশ্ন দিয়ে শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক মূল্যায়ন করা হবে। মিশ্র কিভাবে? তোমাদের এই জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে, তবে কোনোটা পরপর থাকবে না। কোনটা জ্ঞানমূলক সেটা তোমাকে বুঝে নিতে হবে, কোনটা এক কথায় প্রশ্ন সেটা তোমাকে বুঝে নিতে হবে। সেই বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ার করছে যে মিশ্র ধরনের প্রশ্ন দিয়ে শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক মূল্যায়ন করা হবে, যাতে শিক্ষার্থীদের বই পড়া হয়, শুধু অন্যের তৈরি কিছু হুবহু লিখে দিয়ে যাতে ভালো গ্রেড না পাওয়া যায়, তার মানে কপি করে যেন ভালো মার্ক না পাওয়া যায়, সেই বিষয়টা কিন্তু এখানে তারা উল্লেখ করেছে। এবং সর্বোপরি আমি তোমাদের বলতে চাই, এখানে মিশ্র ধরনের প্রশ্ন মানে তুমি যদি বই না পড়ো, আর বিশেষ করে আমি তোমাদের জানিয়ে দিতে চাই, তোমরা যদি যত বেশি কোশ্চেন সলভ করবা তোমরা এই বিষয়টা তত ভালো বুঝতে পারবা যে কোন প্রশ্ন তোমাকে বড় লিখতে হবে, কোন প্রশ্ন ছোট লিখতে হবে। তাই আমাদের বার্ষিক মূল্যায়নের নমুনা প্রশ্নের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যারা করো নাই তারা আমাদের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করতে পারো। অবশ্যই তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় অনেক অনেক কাজে দেবে, কেননা এবার কিন্তু পরীক্ষা হয়তোবা প্রশ্ন আসবে কি আসবে না সঠিক তো বলতে পারছি না। যদি তোমার ঠিক প্রশ্নটা আসে, আগের দিন রাত্রে যদি প্রশ্ন আসে, তাহলে 7টা থেকে 7:30টার মধ্যে অরিজিনাল প্রশ্ন এবং উত্তর সর্বপ্রথম আমাদের কাছে পেয়ে যাবা। তারপরেও যদি আসে কি না এই আশায় বসে না থেকে আমার মতে তোমাদের যে মূল্যায়ন পরীক্ষার যে নমুনা প্রশ্নগুলো রয়েছে সেগুলো যত বেশি সলভ করবা, আমার মতে তোমরা তত বেশি কিন্তু কমন পাবা। তো তোমরা এখান থেকে এতটুকু তো বুঝতে পারছো যে তোমাদের প্রশ্ন কিন্তু ঠিক সৃজনশীল পদ্ধতিতেই হবে, তবে আগের মতো ক খ গ ঘ যেরকম জ্ঞান সাজানো ছিল ঠিক তেমন নয়, এলোমেলোভাবে সাজানো থাকবে এবং তোমাকে বুঝতে হবে যে কোন প্রশ্নের প্রশ্নের উত্তর ঠিক কতটুকু করতে হবে। তো এই ছিল আজকের নিউজ, এবং কোনো বিষয় তোমার বুঝতে অসুবিধা হলে কমেন্ট সেকশনে বলতে পারো, আমরা আবারও উক্ত বিষয়ের উপরে একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।